আলেমা তৈরি হওয়া দরকার। আমাদের মা বোনদের বড় বড় আলেমা তৈরি হতে যারা এই দিনই কাজ করবেন, ঠিক না? আচ্ছা, তো বলছিলাম যে নারী পুরুষ সবার জন্য এলেম শিক্ষা করা নেহাত জরুরি। তা আপনারা যারা অফলাইনে যারা সরাসরি শিখছেন তারা তো ভালোই, আর আমাদের অনেক ভাই যারা সরাসরি শিখতে পারে না সেজন্য তারা অনলাইন যুক্ত হয়েছেন। এটা একটা আল্লাহ তাআলার নিয়ামত মনে করতে হবে, এটা একটা নিয়ামত মনে করতে হবে যে এটা যে একটা উপকরণ, হ্যাঁ, উপকরণ আদি আবিষ্কার হয়েছে, উপকরণ আদিকে দিনই কাজে ব্যবহার করতে পারে, এটা হচ্ছে একটা কি, হ্যাঁ, এটা শুকরিয়া আদায় করা। হ্যাঁ, মানে একসময় মাইক ছিল না, মাইকও ব্যবহার খুব কম হইতো, আর এখন তো মাইকের তো কথাই নাই, এখন আমরা দূর থেকে যে কথা পৌঁছাতে পারি, তাই না? এই যে একটা উপকরণ আল্লাহ তাআলা দান করছেন, এটিকে আমার দিনই কাজে ব্যবহার করতে। সেজন্য যারা অনলাইনে যারা ছাত্র হয়েছেন, আমি মনে করি এটা একটা সাদাত তাদের জন্য, এটা সৌভাগ্য মনে করতে হবে তাদেরকে, ঠিক আছে? আচ্ছা, তো যাই হোক, আমি যে কথা শুরুতে বলছিলাম যে ঈমান এবং নেক আমল এটা সবার জন্য শর্ত, সবার জন্য, নারী পুরুষ সবার জন্য শর্ত। এটা হচ্ছে নির্ভেজাল জীবন দুনিয়া আখেরাতে, ঠিক আছে, সবার জন্য শর্ত। এবার নারী পুরুষ কোনো ব্যবধান নাই। তো এক নম্বরে কি করতে, ঈমান আনতে হবে, আর দুই নম্বরে কি, নেক আমল। ঈমান কাকে বলে? ঈমান হচ্ছে আল্লাহ তাআলার হুকুমের কাছে নিজেকে সোপর্দ করা, এর নাম হচ্ছে ঈমান। আল্লাহর হুকুম সঙ্গে কি, আল্লাহর হুকুমের সাথে সাথে আল্লাহ রসুলের সুন্নাহ, হ্যাঁ, আল্লাহ তাআলা এটাও বলে দিয়েছেন যে আমি যে নবী পাঠিয়েছি সে নবী তোমরা ইত্তেবা করো, তার অনুসরণ করো। তা আল্লাহর হুকুম আর রসুলের সুন্নাহর কাছে নিজেকে সম্পূর্ণ সমর্পণ করে, এর নাম হচ্ছে ঈমান। যে শুধুমাত্র জানলাম, বুঝলাম, গবেষণা করলাম, এর নাম কিন্তু ঈমান নয়। একজন দার্শনিকরা তারা অনেক গবেষণা করে না, এই গবেষণার নাম ঈমান নয়। ঈমান হলো কোনটা? নিজেদেরকে সোপর্দ করা আল্লাহর হুকুমের কাছে, যে আমি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ কি, আল্লাহ তাআলা আমার একমাত্র মাবুদ, অর্থাৎ শুধু মাবুদ যেমন আমি স্বীকার করি, আমি মানি, অতএব আল্লাহ তাআলার হুকুমের কাছে আমার সবকিছু সমর্পিত। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল বলে মানি, তার যত সুন্নাহ আছে, তার যে তালিম আছে, তার যে দেখানো, সেই কাছে আমার সবকিছু সমর্পিত করলাম। আমার মনে যদি নাও চায়, আমার দুনিয়ার স্বার্থের যদি খেলাফ হয়, তবে আমি আল্লাহর হুকুমকে প্রাধান্য দেব। এই যে অঙ্গীকার, এর নাম হচ্ছে ঈমান। যে সব মনে রাখতে হবে যে আল্লাহ তাআলার যে হুকুম তার আমার সবকিছুর, সেটা হলো সব কিছুর উপরে। মনে করা যাক আল্লাহর হুকুম মানলে আমার একটা দুনিয়াবি দিক দিয়ে লস হবে, তখন কি করতে হবে?
আল্লাহর হুকুমকে প্রাধান্য দিতে, যা 10 টাকা লস হয় হোক, 10 লাখ 10 টাকা, 10,000, 10 লাখ সব যাক আমার, কিন্তু আল্লাহর হুকুমকে প্রাধান্য। এই যে অঙ্গীকার, এই যে প্রতিজ্ঞা, এর নাম হচ্ছে ঈমান। হ্যাঁ, ঠিক আছে। তেমনি আল্লাহ রসুলের সুন্নাহ, যে আল্লাহ সুন্নত পালন করতে যদি আমি দুনিয়াবি দিক দিয়ে যে দৃশ্যত আমার যদি ক্ষতিও হয়, কষ্টও হয়, তবু আমি আল্লাহ রসুলের সুন্নতকে ছাড়বো না। হ্যাঁ, এটা অঙ্গীকার এবং আমল কাজেও দেখাতে হবে। এইরকম করার নাম হচ্ছে মূলত ইত্তেবায়ে সুন্নত, এবং এর মাধ্যমেই দুনিয়াতে এইটা হচ্ছে ঈমান। আর নেক আমল কোনটা? নেক আমল এক নম্বর যে আল্লাহ তাআলা হুকুমগুলো করেছেন ওইগুলো পালন করেছে নেক আমল। আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ দৈনিক 5 ওয়াক্ত নামাজ আদায় করতে বলছেন, তাই না? অতএব এটা পালন করতে হবে, এটা বাদ দিয়ে অন্য কিছু করলে কিন্তু হবে না। একজন মানুষ সমাজ সেবা করে, মানুষকে খুব উপকার করে, নামাজ পড়ে না, এই যদি সালাত আদায় না করে, ঠিক আছে? তাই এই যে এক নম্বর ওইটা এক নম্বর শর্ত। এরপরে আল্লাহ তাআলা রমজান মাসে রোজা রাখতে বলেছেন, আল্লাহ তাআলা যাকাত দিতে বলেছেন, হ্যাঁ, আল্লাহ তাআলা হজ করতে বলেছেন, এগুলো এক নম্বর। এরপরে কি আমাদের দৈনন্দিন জীবন, আমাদের বৈষয়িক জীবন, এই জীবনে আল্লাহ তাআলার হুকুম মেনে চলা। হ্যাঁ, আমি যদি ব্যবসায়ী হই তাহলে কি করতে হবে? হক হালাল ব্যবসা করতে হবে, তাই না? আমি ক্রেতা হই আর বিক্রেতা হই, বিক্রেতা যখন হব তখন আমার কি চিন্তা থাকতে হবে যে আমি আমার কাস্টমারদেরকে ঠকাবো না, দাম রাখবো একদম সুলভ, যে যুক্তিসঙ্গত দাম, জিনিসপত্র 2 নম্বর দেবো না, ভেজাল দেবো না। আর আমি যদি ক্রেতা হই তাহলে আমি কিন্তু আমার দোকানদারকে ঠকাবো না, তাই না? দামটা ঠিক দেব, আমি বেশি করে নেব না। হ্যাঁ, এই কথা মনে রাখতে হবে। আমি যদি চাকুরিজীবী হই তাহলে আমাকে কি করতে হবে? যে আমার সঠিক দায়িত্ব পালন করতে হবে, এইটা আমার দায়িত্ব। হ্যাঁ, যদি আমি কাজে ফাঁকি দেই তাহলে কিন্তু দিনদারি হলো না। আল্লাহ না করুক আমি না কাজে ফাঁকি দিয়ে গেলাম নফল নামাজে, হ্যাঁ, মনে কর যে আমার জন্য লোক অপেক্ষা করতেছে আমার কাজে, আমি তাদের বসে রেখে আমি নামাজ পড়েছি, নফল নামাজ পড়লাম বেশি করে, এই নফল নামাজ কবুল হবে না। কেন? বান্দার হক নষ্ট করা হয়ে যাচ্ছে। এই যে মানুষকে আমি ভোগান্তিতে ফেললাম, আমার জন্য তার অপেক্ষা করতেছে, তাই না? আর তা থেকে বসে রেখে আমি কি করলাম? নফল নামাজ পড়তে, তার এই নফল নামাজ হবে না, বরং কি এটা বান্দার হক নষ্ট করা হবে। এই যে দিনদারির ঘাটতি এখানে। দিনদারি যদি হয় তাহলে কি করতে হবে? আমার সঠিকভাবে কাজ করতে হবে। এই যে আমাদের বলেন ব্যবসায়ী, এই বৈষয়িক জীবনে এইটি হচ্ছে নেক কাজ। হ্যাঁ, এই যে আমানতদারি, এই যে কর্তব্য নিষ্ঠা, এই যে দায়িত্ববোধ, এইটা হচ্ছে দিনদারি।
আর এই যদি হয় তাহলে কি শান্তি অবশ্যই আসবে কিনা? অফিসের কর্মচারী কর্মকর্তারা যদি এই কথা মনে করে যে আমাদের রাষ্ট্র আমাদেরকে নিয়োগ করেছে জনগণের সেবা করার জন্য, আর জনগণের ট্যাক্সের টাকায় আমাদের বেতন দেওয়া হয়, অতএব জনগণের সেবার কোনো ত্রুটি করা আমার জন্য জায়েজ হবে না, এই কথা মনে করলে কি আর ঘুষ চলতো? ঘুষের কোনো প্রয়োজন হতো? কিন্তু এখন উল্টা হয়ে গেছে, ওরা মনে করে যে পাওয়া ওটা আমার এমনি পাওনা, আর এই ওই সরকার যে বেতনটা দেয় ওটা হলো ফাও, আর মানুষের কাজ করে ওইখান থেকে আমার টাকা নিতে হবে। <laughs> তাই না? যে এটা ওইটা ফাও, ওইটা কেমন যেন তার আগে থেকে পাওনা বাপের পৈতৃক সম্পত্তি, আর মানুষের সেবা করে যে টাকা দিয়ে টাকার বিনিময় ছাড়া কাজ করে না, তা ওইটা কেমন যেন কোনো দাম নেই।
হ্যাঁ।
এই যে কনসেপ্টটা, এই যে মানসিকতা, এইটা না পাল্টানো পর্যন্ত দেশে শান্তি, দুনিয়াতে শান্তি আসবে না। ওই যে বললাম ইমান আর কি তাকওয়া, নেক এবং নেক আমল, এইগুলো হচ্ছে নেক আমল। আল্লাহ তাআলার হুকুমগুলো পালন করা আর নিষেধগুলোকে পরিহার করা, এর নাম হচ্ছে নেক আমল। ঠিক আছে? তো এখন এটা আমাদের সবার জন্য প্রযোজ্য, ঠিক না? নারী হোক আর পুরুষ হোক, ছাত্র হই আর শিক্ষক হই, চাকরিজীবী হই কিংবা ব্যবসায়ী হই, হ্যাঁ, সবার জন্য একই হুকুম প্রযোজ্য। এক অদ্বিতীয় আল্লাহ তার কাছে নিজেকে সোপর্দ করতে হবে। হ্যাঁ, যে আমি আমার সমস্ত সত্তা, আমার সমস্ত চাওয়া পাওয়া, আমার সমস্ত চিন্তা, আমার সমস্ত পরিকল্পনা এক আল্লাহ তাআলার উপরে আমি ছেড়ে দিলাম। আল্লাহ তাআলার হুকুমের বাইরে আমি কিছুই করব না। কেমন? কারণ আমার মনের কথা এটাও আল্লাহ তাআলা জানেন, আমার ব্রেনে কি আছে এটাও কি আল্লাহ তাআলা জানেন, তাই না? আপনারা একটা হাদিস শুনে, যে এই হাদিস আপনারা জানেন, আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, লজ্জা করা এটা কি ঈমানের অংশ। লজ্জা বলতে কি বোঝায়? লজ্জা বলতে আমরা বুঝি যে সংকোচ করা, তাই না? কোনো কিছু করতে গিয়ে এটা নাম সংকোচ, এটা আমরা বলি কি, আমরা বলি শরম বলি, তাই না? লজ্জা বলি। হ্যাঁ, একটা হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন, ইস্তাহিউ মিনাল্লাহি হাক্কাল হায়া, আল্লাহ তাআলাকে শরম করো, হ্যাঁ, সঠিক অর্থে। সাহাবা কেরাম বলেন যে ইন্না নাস্তাহি মিনাল্লাহি আলহামদুলিল্লাহ। যে হুজুর বলছে হ্যাঁ আমরা আকে শরম করি। হুজুর বলছে না না, ওইটা তোমরা আসল অর্থ বোঝো নাই। হ্যাঁ, আসল অর্থ কি? আল্লাহকে শরম করার অর্থ কি? ফালিয়াহফাজ রাসা ওয়া মা ওয়া, মাথায় যে চিন্তা করে এটাও হেফাজত করবে। তার মানে কি? খারাপ চিন্তাও মাথার মধ্যে আসবে না। কত বড় কঠিন কথা না? কেন মাথার মধ্যে কি আছে না আল্লাহ তাআলা জানেন কি না? আমরা টের পাই না আরেকজনের মাথায় কি আছে, কিন্তু আল্লাহ তাআলা তো জানেন। আমার মাথায় যে খারাপ চিন্তা এটা আল্লাহ তাআলা টের পান। অতএব এখানে আমাকে কি করতে হবে? খারাপ চিন্তা মনের মধ্যে আনা যাবে না। খুব কঠিন কথা না? বলে হাফাজুল বাতন আমা হাওয়া, যে পেটের মধ্যে কি ধারণ করে, পেটের মধ্যে মোচড় দেয় কুচিন্তা, <laughs> ওটাও আল্লাহ তাআলা জানেন, তাই না? মনের মধ্যে যদি কারো কুচিন্তা আসে তাহলে কি হবে, এটাও আল্লাহ তাআলা জানেন। অতএব মনের মধ্যে কেউ আনা যাবে না, কেমন? আর ওয়াল ইয়াজকুরিল মাউত ওয়াল বিলা, মৃত্যুর কথা স্মরণ করবে। আমি একদিন মরে যাব, আমার শরীর মাটিতে মিশে যাবে, এই কথা স্মরণ করতে হবে, কেমন? ওমান আরাদাল আখিরাতা তারাকা জিনাতাদ দুনিয়া, আর আখিরাতের কথা যদি কেউ আশা রাখে তাহলে দুনিয়ার চাকচিক্য সে পরিহার করবে, কেমন? এবং ওমান আরাদ তারাকা জিনাতাদ দুনিয়া, কেমন? তো এইভাবে মনে করে। এবং এরপরে আরেকটু কথা আছে যে দুনিয়াকে ছেড়ে আখিরাতকে প্রাধান্য দেবে। হুজুর বলেন যে এইটি হচ্ছে সঠিক হায়া। অতএব এই যে বলছিলাম যে আমার মাথাও হেফাজত করতে হবে, আমার পেটও হেফাজত করতে হবে, আমার চিন্তা হেফাজত করতে হবে, আর বাইরের কাজ তো আছেই। এ সব কিছু যখন আমি আল্লাহর কাছে হুকুমে সোপর্দ করব তখন হবে আমার কামেল ঈমান, এবং তখনই আমার ঈমান এবং নেক আমল হবে। এইরকম মানুষের সংখ্যা যখন সমাজে বাড়বে তখন সমাজে শান্তি আসবে। আমার ব্যক্তি জীবনে যেমন আসবে, পারিবারিক জীবনে ওই যে বললাম, পরিবারে যদি দিনদার মানুষ হয়ে যেত সবার জন্য শান্তি, আর যদি একজন দিনদার সবাই তারা ফাঁকি দেয় তাহলে সেখানে শান্তি আসবে? শান্তি আসবে না। সমাজে যখন নাকি দুই একজন ভালো আছে, অধিকাংশ হলো ফাঁকিবাজ একেবারে, তাহলে সেখানে সমাজ শান্তি আসবে না। সব পর্যায়ে সারা দুনিয়ার শান্তি ফিরে আসবে যদি নাকি মানুষের আবার আল্লাহ তাআলার হুকুমের কাছে ফিরে আসে। সারা দুনিয়া মানুষের কাছে এই পাইগাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1,500 বছর আগে যে পয়গাম, যে বার্তা দিয়ে গেছেন, ওই বার্তা এখন সবার জন্য চিরন্তন বার্তা, যে মানুষেরা যদি নাকি আল্লাহ তাআলার ইচ্ছার কাছে নিজেকে সোপর্দ করে, হ্যাঁ, যদি ঈমান আনে, অর্থাৎ কি এই যে আল্লাহর ইচ্ছার কাছে সোপর্দ করে, আর যদি মুত্তাকি ও মুত্তাকি হওয়ার মানে কি নেক আমল করে এবং আল্লাহকে ভয় করার মানে কি, ভয় করা মানে হচ্ছে আল্লাহকে জবাবদিহি করতে এই কথা স্মরণ করে সব কাজ করবে, তাহলে দুনিয়াতে আবার শান্তি আসবে। লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিনের সমস্ত বরকতের দরজা খুলে যাবে। যদি তা না হয়, ওই যে বললাম যে যত আইন করা হোক না কেন দুনিয়াতে শান্তি আসবে না। যত একের সিসি ক্যামেরা লাগানো হোক না কেন, সিসি ক্যামেরা লাগে এর মধ্যে চুরি ডাকাতি হচ্ছে কিনা, তবু এর মধ্যে তো হয়, তাই না? এরা কি করে, আগে সিসি ক্যামেরাটা অফ করে, অফ করে তারপর চুরি করে, <laughs> তাই না? ওইটা এখানে এসে দেখা যায় সিসি ক্যামেরাটা কোন জায়গায় আছে, ওখান থেকে লাইনটা অফ করে তারপরে এই তো হচ্ছে। অতএব যত আইন করে যে ফাঁক ফোকর বের করবে অপরাধীরা, তাই না? একমাত্র ফাঁক ফোকর থাক বন্ধ হবে কোথায়, কোথা থেকে? যদি আল্লাহর উপর ঈমান থাকে যে আমি যা কিছু করেছি ওই ক্যামেরা কখনো কি হবে না, ওইটা অফ করা হবে না। হ্যাঁ, আমার প্রতিটা কথা, আমার প্রতিটা কাজ, আমার প্রতিটা যে পদক্ষেপ, আমার হাত নাড়ানো, আমার পা নাড়ানো, আমার চোখ নাড়ানো, সবকিছু রেকর্ড হয়ে থাকছে। হ্যাঁ, এই সিসি ক্যামেরা কখনো অফ হবে না। কিয়ামতের দিনে এটা কিন্তু কি হবে, এটা প্লে করা হবে, প্লে করে হিসাব নেওয়া হবে যে তুমি কি করেছিলে। হ্যাঁ, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। হ্যাঁ, ওইটা বলছে এখন তুমি পড়ো, তোমার কাছে পেশ করা হবে, দেখো তো এটা ঠিক আছে কিনা, এখন তুমি নিজের ফয়সালা নিজে করো। আল্লাহ তাআলা বলবেন, তখন কেউ অস্বীকার করতে পারবে না যে হ্যাঁ ঠিকই তো, এগুলো সব রেকর্ড তো, অস্বীকার করার কোনো সুযোগ নাই। হ্যাঁ, তাই না? এখন এই কথা আবার ফিরে আসি যে ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লা ফাতাহনা আলাইহিম, অতএব আমরা যদি ইমানদার হতে পারি তাহলে দুনিয়াতে শান্তি। এবং ইমানদার শুধু আমরা হলে চলবে না, সারা দুনিয়ার মানুষকে ইমানদার বানাতে হবে। আমাদের যে ভাইরা আদম সন্তান হিসেবে আমাদের যে ভাই বোনেরা ইসলামের ছায়াতলে আসে নাই, তাদেরকে ইসলামের দাওয়াত পেশ করা আমাদের দায়িত্ব। কেমন? এই দায়িত্ব পালনে আমাদের ত্রুটি হয়ে যাচ্ছে, ত্রুটি হয়ে যাচ্ছে বলেই এখন 200 কোটি মুসলমান আর 600 কোটি অমুসলমান হওয়ার কথা ছিল তো উল্টা, তাই না? যে অল্প কিছু মানুষ তাদের হয়তো অমুসলমান, কিন্তু অধিকাংশ মানুষ কি হয়ে যাওয়ার কথা ছিল? মুসলমান হওয়ার কথা, কিন্তু আমাদের এখানে ত্রুটি হয়ে গেছে, আমরা দাওয়াত পেশ করি নাই, সেজন্য এখন আমাদের আবার ফিরে আসতে হবে। ঠিক আছে? যদি আমরা তাদের কাছে পেশ করি, ওই আমার ওই ভাইয়েরা ওই বোনেরা, তাদেরকে যদি আমরা ইমানের পথে আনতে পারি, সেও শান্তি পেলে আমিও শান্তি পাবো, তাই না? দেখেন মজার একটা কাহিনী আছে যে এক জেহাদে, হ্যাঁ জেহাদ আমার একটু মনে মনে জহুদে নাকি একজন ওই মানুষটা কাফের ছিল, হ্যাঁ কাফের ছিল, অতএব মুসলমান একজনকে শহীদ করেছে, শহীদ করলে পরবর্তীকালে উনি মুসলমান হয়ে গেছেন, ওই ব্যক্তি কাফের, হ্যাঁ মুসলমান হয়ে গেছে। এখন মুসলমান হলে খাইবার যুদ্ধের সময় উনি জেহাদে আইছেন, এখন তাকে গনিমতের মাল দেওয়া হবে কিনা এই নিয়ে কেউ কেউ বলছে যে এই ওইটা ও মুখে মারছিল, তখন উনি বলেন যে আমি মারছি, তুমি আমার কটাক্ষ করছো কেন, ওকে তো আমি জান্নাতে পাঠিয়ে দিছি, <laughs> আর আর আমি এখন মুসলমান হয়ে গেছি, সে তাকেও জান্নাত পাঠিয়েছে আর আমিও মুসলমান হয়ে গেছি, তা আমি তার লসটা কি করছি, আমি তো ঠিকই, আমি তো ভালো খারাপ কিছু করি নাই। হ্যাঁ, এইভাবে মোট কথা হচ্ছে যে তাদেরকে যদি আমরা আনতে পারি, যে সে যে আমি তো মরলেও, আমি মরলেও আমি শহীদ, আর ও ব্যক্তি মুসলমান হয়ে গেল, তাই না? তো সেই কথা বলছি যে আমরা আমাদের দায়িত্ব পালন করি, যে আমাদের জান, আমাদের মাল, আমাদের বুদ্ধি, আমাদের জ্ঞান যদি আমরা এই কাজে ব্যয় করি যে আমার ওই অমুসলিমেরা কিভাবে মুসলমান হয় এই চিন্তা করি, তাহলে এটা আমরা সওয়াব পাবো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ইয়া আলী, লা ইয়াহদি আল্লাহু বিকা রাজুলান খায়রুন লাকা মিন ইয়াকুন লাকা হুমুরুন নাম, যে তোমার দ্বারা যদি একজন মুসলমান হয়, কেমন, যদি তোমার দ্বারা হেদায়েত পায়, তাহলে ওই একজনই মুসলমান হওয়া তোমার জন্য লাল উটের চাইতে অনেক উত্তম। লাল মানে তখনকার সবচেয়ে দামি সম্পদ ছিল এটা। হ্যাঁ, তখনকার দিনে সবচেয়ে দামি সম্পদ ছিল কি? লাল উট, ওইটা হচ্ছে দামি সম্পদ। তা তুমি এক পাল উট পাওয়ার চাইতে একজন মানুষকে যদি হেদায়েত করতে পারো, এটা তোমার জন্য অনেক অনেক বেশি লাভের, হ্যাঁ, ব্যাপার। এই জন্য আমরা এক একজন যদি মুসলমান বানাতে পারি, দিনদার বানাতে পারি, সারা জীবনে তার আমলে সব আমারও হবে। আমার কারণে যদি একজন মুসলমান হয়, তাহলে ওই ব্যক্তি সারা জীবন যত আমল করবে, হ্যাঁ, তার বিনিময়ে আমিও সব পাবো। তো এর চাইতে বড় লাভজনক আর কাজ কি আছে, তাই না? ওই যে একদিন আগে ছিল মাল্টি লেভেল কি মার্কেটিং ছিল না এক সময়, ওইটা নিয়ে অনেক তর্ক তর্ক হয়েছে। ওইটা ঠিক আছে যে আসলে স্তর বাই স্তর এরকম ভাগ হবে, ওইটা হচ্ছে সন্দেহজনক, ওইটার মধ্যে কি ছিল, ফাঁক ফোকর ছিল। কিন্তু এই ব্যাপার যদি আমাদের একজন ব্যক্তি মুসলমান হয়, তাহলে তার সারা জীবনের হবে, ঠিক আছে। হযরত মাওলানা সাইদ আহমদ পানপুরি রহমতুল্লাহ একটা কথা আছে যে এখনকার মুসলমান কম হয় কেন? আমার একটা বড় কারণ হলো, তখনকার দিনে আপনারা জানবেন যে মাওলা বলা হতো, মাওলা, মাওলা মানে হচ্ছে মিত্র। হ্যাঁ, তো যদি কোনো অমুসলিম কোনো মুসলমানের হাতে মুসলমান হইতো, তা সারা জীবনের জন্য তার পরিবারের সদস্য হয়ে যেত। হ্যাঁ, সারা জীবনের জন্য তার কি সদস্য, সারা জীবনের জন্য এই পরিবারের সদস্য সে, তাকে একদম আপন করে নেওয়া হইতো। কিন্তু বর্তমানকালে সেইটা হয় না। একজন অমুসলমান তো মুসলমান হলে তাকে আমরা আপন করে নিতে পারি না, সে তখন অসহায় বোধ করে, পরিবার থেকে তো বিচ্ছিন্ন হয়ে যায়, তাই না? আর মুসলমান সঙ্গে ঠাঁই পায় না। এই যে অসহায়ত্ব, এই অসহায়ত্বের কারণে অমুসলমান মুসলমান হতে ভয় পায়। কিন্তু যদি আমরা ওইটা চালু রাখতাম যে আগের কাছে সে আমার পরিবার সদস্য হয়ে যাবে, আমার একজন ভাই হয়ে গেল, আমার আরো চারজন আছে, আমার পঞ্চম ভাই এইটা আমার পরিবার একটা সদস্য, ঠিক আছে। তো এইরকম করে যদি আমরা নিতে পারতাম, তাহলে কিন্তু ইসলামের মুসলমানের সংখ্যা বাড়তো। ওইটা আমাদের ঘাটতি আছে, আমাদের দুর্বলতা আছে, ঠিক আছে। আনসাররা যখন মুহাজিরকে আপন করে নিয়েছিলেন না, শুধু তাই না, এই যে পরবর্তী মুসলমান হয়েছে বাস এখনো সে আমার ভাই, সে আমার বোন, আমার সারা জীবনের জন্য আমার মিত্র, আমার বন্ধু, ঠিক আছে। পর পরিচয় হয়ে গেছে এইরকম ভাবে, ওই গোত্র বলে পরিচয় দিত, আসলে ওই গোত্রের মানুষ না, ওই বংশের মানুষ না, কিন্তু মানুষ বল পরিচয় এই বংশের। হ্যাঁ, এইভাবে এই দিকে আমাদের আগানো দরকার, ঠিক আছে। তো যাই হোক, হ্যাঁ, এক ঘন্টা হয়েছে আর কি নেই। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কয়টা পর্যন্ত হয় সাধারণত? 11টা পর্যন্ত। আচ্ছা ঠিক আছে। তো আমি অনেক কথা বললাম, এই কথাগুলো আমার নিজেরও আমল করা উচিত।
হ্যাঁ, আমি যদি আমল করি তাহলে আমার ফায়দা হবে, আপনারা যদি আমল করেন আপনাদের ফায়দা হবে। তা আমি আমার নিজেকেও বলছি, আপনাদেরকে বলছি, আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে যেন সত্যিকারের ঈমান এবং তাকওয়া দান করেন। আল্লাহ তাআলা সত্যিকার আমাদেরকে ঈমান দান করেন এবং নেক আমলের তৌফিক দান করেন, এবং এই নেক আমল এবং ঈমানের বিনিময়ে আল্লাহ তাআলা যেন আমাদেরকে দুনিয়া এবং আখিরাত শান্তি দান করেন। এবং এই শান্তি আমাদের ব্যক্তি জীবনে, আমাদের পারিবারিক জীবনে, আমাদের সমাজ জীবনে, আমাদের রাষ্ট্রীয় জীবনে, আমাদের পুরো পৃথিবীতে আল্লাহ তাআলা শান্তি দান করেন, এই কামনা আমরা করি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে নিন। আমাদেরকে আল্লাহ তাআলা তার পছন্দনীয় কাজ করার তৌফিক দান করেন। যে কাজ আল্লাহ তাআলা পছন্দ করেন সেই কাজ করার তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে সেই দোয়া করি। এবং আমাদের শক্তি সামর্থ্য আল্লাহ তাআলা দ্বীনের জন্য আমরা যেন ব্যয় করতে পারি, এই দোয়া আমরা করি। ঠিক আছে, আপনাদেরকে সবাইকে সালাম জানাই। আমাকে আমার কথা শোনার জন্য আমি আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। এবং আমরা বলি বা শুনি, আমরা আমলে নিয়ত যেন শুনি বা বলি। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদেরকে ইখলাস দান করেন, আল্লাহ তাআলা আমাদের কথা কাজ যেন কবুল করে নেন, দ্বীনের পথে যখন অবিচল রাখেন। যত বালা মুসিবত আসুক, প্রতিকূলতা আসুক, সব ক্ষেত্রে যেন আল্লাহ তাআলা আমাকে দ্বীনের উপরে অবিচল রাখেন, এই দোয়া করি। আল্লাহ তাআলা কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম। তাবারাকতা রাব্বানা ওয়া তাআলা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা আফিনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। আল্লাহুম্মা ওয়াফফিকনা লিমা তুহিব্বু ওয়া তারদা মিনাল কওলি ওয়াল ফি'লি ওয়াল আমালি ওয়ান নিয়্যাতি ওয়াল হাদি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তুমি আমাদেরকে সত্যিকার ঈমান দান করো। আল্লাহ তোমার কাছে যে ঈমান মাকবুল সেই ঈমান তুমি আমাকে দান করো। আমাদেরকে ঈমানের উপরে অবিচল থাকার তৌফিক দান করো এবং আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করো। আল্লাহ যেমন বান্দা তুমি পছন্দ করো, আমাদের প্রত্যেককে সেই রকম বান্দা হওয়ার তৌফিক দান করো। আল্লাহ আমাদের মধ্যে যে ঘাটতি আছে, যে ত্রুটি আছে, যে অসম্পূর্ণতা আছে, যে আমাদের ভুল আছে, আল্লাহ তুমি সবগুলো দূর করে দাও। আমাদেরকে সঠিক বুঝ দান করো, আমাদেরকে সত্যিকারের তাকওয়া তুমি দান করো। আল্লাহ সারা দুনিয়া তুমি ইসলামের বাণী তুমি ছড়িয়ে দাও। আল্লাহ আমাদের যে ভাইরে মুসলমান আমরা আছি, আমাদেরকে দ্বীনের উপরে অবিচল রাখো, আমাদের উপরে সঠিকভাবে আমল করো, তৌফিক দান করো। এবং আমাদের যে ভাই বোনেরা এখন ইসলামের ছায়াতলে আসে নাই, আল্লাহ তাদের কাছে আমাদেরকে দাওয়াত দেওয়ার তৌফিক দান করো। আল্লাহ তুমি সবাইকে যদি মোমেন করো, তোমার কোনো ক্ষতি হবে না। আল্লাহ আমাদের ভাই বোনকে তুমি সবাইকে মুসলমান করে দাও। আদম হাওয়ার সন্তান হিসেবে সবাই আমাদের ভাই এবং আমাদের বোন। আল্লাহ তুমি তাদেরকে কবুল করে নাও, আমাদেরকে কবুল করে নাও, সবাইকে আমাদের একসাথে আবার আমরা জান্নাতে যেতে পারি সেই তৌফিক, সেই ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ তুমি আমাদের দেশের উপর শান্তি নাজিল করো, মুসলিম বিশ্বের উপর শান্তি নাজিল করো, মুসলমানদের ইত্তেহাদ দান করো, ইত্তেফাক দান করো। আল্লাহ গাজার মুসলমানদের উপর তুমি খাস রহমত নাজিল করো। আল্লাহ ফিলিস্তিন মুসলমানদেরকে তুমি কবুল করে নাও, তাদের উপরে তোমার এই যে ইহুদি তাদের তুমি হ্যাঁ তাদের যে আক্রমণ, সে আক্রমণ থেকে তাদেরকে রক্ষা করো। আল্লাহ মুসলমানদের মধ্যে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করো। আল্লাহ মুসলমানদের মধ্যে দ্বীনি চেতনা দান করো। আল্লাহ তাআলা তোমাদের দ্বীনের যে সচেতনতা তুমি দান করো। সত্যিকারে মুসলমান হয়ে তোমার শেষ নবীর উম্মত হয়ে জীবন যাপন করা তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমাদের আত্মীয় স্বজন যারা দুনিয়া চলে তাদেরকে মাফ করে দাও। আমাদের আসাতে যায় আমাদের ওস্তাদ বৃন্দ যারা দুনিয়া চলে গেছেন তারা তাদের কবরকে নূরে মুনাওয়ার করো। আল্লাহ যাদের ওসিলে আমরা হাদিসের কিতাব পেয়েছি, যাদের ওসিলে হাদিসের পড়তে পেরেছি, আল্লাহ তুমি তাদেরকে কবুল করে নাও, তাদের দরজাত বুলন্দ করো। তাদের আলাওয়ালা যারা দুনিয়া আছে তাদেরকে তাদেরকে তুমি শান্তি রাখো তাদের আমলের বিনিময়ে। আল্লাহ তুমি আমাদেরকে শান্তি দান করো, আমাদের আলাওয়ালাদেরকে তুমি দিনদার বানিয়ে দাও, আমাদের ঘরে তুমি ইমানের হাওয়া তুমি প্রবাহিত করে দাও। আল্লাহুম্মা আমিন, আমিন, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
জাযাকুমুল্লাহ। আপনারা সকলে গুরুত্বের সাথে কথাগুলো শুনেছেন, আমরা সকলে কথাগুলো আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। হুজুর আমাদের খুব মূল্যবান নসিহত করেছেন, আল্লাহ আমাদেরকে এই কথাগুলো আমল করার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।